ফাইনালি গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা এর আগের ব্লগে তো দেখেইছো যে আমরা যাচ্ছি দীঘা। তো রাত্রের বাসে আমরা যাচ্ছি। তো আজকের জার্নিটা সত্যি খুব ভালোই হবে, আর যেহেতু সিটটা ভালো পেয়েছে এই জন্য আরও মজাদার হয়ে যাবে আমার এই জার্নিটা। তো আমি তো তোমাদের এর আগেই বলেছি যে আমি পেয়েছি ফ্রন্ট সিট। তো তো রাস্তা দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা, আর এত সুন্দর অপরূপ দৃশ্য সেটা কিন্তু সহজে দেখা যায় না, তাই না? তো এই জন্য আজকে আমার মজাটা কিন্তু দ্বিগুণ হয়ে গেল। তো দেখো আমরা অলরেডি যাচ্ছি আর খুব এক্সাইটমেন্ট হচ্ছে আমাদের। তো যাই হোক, এখন ঘুম কিন্তু একদমই পাচ্ছে না। তো অন্য সময় বাড়িতে থাকলে কিন্তু ঘুমটা তাড়াতাড়ি পেয়ে যায়। তো যাই হোক, দেখো আমরা এখন যাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো এখন আমরা যাচ্ছি, কিন্তু ঘুমানোর আমাদের কোনো রকম ইচ্ছে নেই। তবে হ্যাঁ, কিছুক্ষণ পর অবশ্যই ঘুমাতে হবে, কারণ মেয়েকে ঘুম পাড়াতে হবে আর তারপর দেখতে দেখতে যেতে হবে। তো সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্স আমার কাছে খুবই ভালো ছিল। আর অনেক দিন পর এরকম একটা পরিবেশ, মানে নাইট জার্নি করছি, আর খুব ভালো লাগছে আমাদের সবারই। তো যাই হোক, খুব মজা করেছি, এনজয় করেছি। আর দীঘা যতবারই যাই না কেন কোনোদিনও কিন্তু মনের শখ মিটবে না। আর আমার কিন্তু সমুদ্র জায়গা খুব ভালো লাগে, তো এই জন্য আমি যেখানে সমুদ্র আছে সেখানে যেতেই বেশি পছন্দ করি। আর আমার হাবির কিন্তু পছন্দ হচ্ছে হিল সাইড, আর যেটা কিন্তু আমার খুব একটা পছন্দ না। যাই হোক, সবার পছন্দেরই ঘুরতে হবে। তো চলো আপাতত আমরা আবার দীঘা ঘুরে আসি। আর নাইট জার্নি সত্যিই মজাটা আলাদাই। আর মেয়ের এক্সাইটমেন্ট তো দ্বিগুণ হয়ে গেছে, কেন মেয়ের এটা ফার্স্ট নাইট জার্নি, মানে যেটা বাসে আর ফ্রন্ট সিটে বসে তো বুঝতেই পারছো আলাদাই একদম এক্সপিরিয়েন্স। তো ওর জন্য একটা মানে খুব আনন্দের ব্যাপার ছিল। তো ও যেহেতু ঘুরতে খুব ভালোবাসে, তো যাই হোক ওরও খুব মজা হয়েছিল। দেখো এখন আমরা এখানে দাঁড়িয়েছি। তো আমাদের কুড়ি মিনিট টাইম দিয়েছিল ওরা। তো এই কুড়ি মিনিটের মধ্যে সবাই একটুখানি ফ্রেশ হয়ে নিতে পারবে, আর কারো যদি কিছু খাবার থাকে তারা কিন্তু খেয়েও নিতে পারবে, আর একটু ঘোরাঘুরিও হয়ে যাবে। তো তারপরে কিন্তু একবারে পৌঁছে যাব। তো এই জন্য এখানে এখন রাত্রি বাজে প্রায় দেড়টা। তো এখন আমরা এখানে নেমেছি। আর ঘুম বলতে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, একদম ঘুমোইনি সেটা বলবো না, তবে যাই হোক আবার ঘুমটা কিন্তু চটপট ভেঙেও গিয়েছে, কেন রাস্তায় অতটা ঘুম হয় না, আর বাস জার্নিতে একটু ঘুমটা কমই হয়। তো দেখো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, জায়গাটা খুবই সুন্দর, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সেরকম আমাদের কিছু খাওয়ার ইচ্ছে নেই, যেহেতু আমাদের অলরেডি খেয়েই এসেছি। তো এখানে শিব ঠাকুরের মূর্তি তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো হাবি ওখানে দেখছিল যে কি খাওয়া যায় না খাওয়া যায়, তো আমিও চলে আসলাম দেখো এখানে। আর এখানে সবার প্রথমে যেটা নজর সেটা হচ্ছে সফট ড্রিঙ্কস, তো যেটা আমার খুব পছন্দের, কিন্তু আমাদের অলরেডি কেনা আছে। তো ভাবলাম এখান থেকে যদি কিছু কেনা যায়, তো ভিড় ঠেলে সেটাই দেখার চেষ্টা করছিলাম কি আছে। তো দেখো ফাইনালি আমরা এখানে বসে আছি আর চিপস খাচ্ছি। তো আমরা কিছু না পেয়ে একটা চিপসের প্যাকেট নিয়েই বসেছি, একটু টাইম পাস করার জন্য বলতে পারো, কারণ সেভাবে আমার চিপস কিন্তু খুব একটা পছন্দ নয়। তবে হ্যাঁ, এরকম টাইম পাস করার জন্য ঠিক আছে। তো সবাই মিলে ওখানে একটু বসেও নিচ্ছি, আর একটু টাইম পাসও হয়ে যাচ্ছে, আর একটু খাওয়াও হয়ে যাচ্ছে। তো দেখো রাতে দেড়টার সময় মেয়ে কিন্তু একদম ফ্রেশ লাগছে, মানে মনেই হচ্ছে না যে মেয়ের ঘুম পাচ্ছে বা কিছু, কেন ও ঘুরতে খুবই ভালোবাসে। আর এই দেখো তোমাদের দেখাই যে এখন বাজে রাত্রি দেড়টা, তো বুঝতেই পারছো। আর আমাদের এক্সাইটমেন্টটা সত্যি অনেক অনেক বেড়ে গেছে, কারণ অনেক দিন পর এরকম একটা এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক, একবার এক্সপিরিয়েন্স করার ছিল, আমরা কিন্তু করে নিয়েছি। তবে একটা জিনিস প্রেফার করব, যদি journey করারই হয় ভোরবেলার বাসে বা ভোরবেলা গাড়িতে যাওয়াই কিন্তু বেটার, তাহলে রাত্রে ঘুমটাও ভালো হয়ে যায় আর সকালে একটু ফ্রেশ লাগে। তো যাই হোক, এই এক্সপিরিয়েন্সটাও একটা ভালোই হলো। তো ফাইনালি এখন আমরা উঠে পড়েছি, আর এখন বাস আর কোথাও থামবে না, খুব যদি কোনো দরকার না হয়। তো এখন সোজা যাবে হচ্ছে দীঘাতে, আর সেখানেই পৌঁছে যাব। তার আগেও স্টপেজ আছে, কিন্তু আমরা তো যাব দীঘাতে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে দেবে। তো আমাদের মানে আমাদের যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে ভোরবেলা ছটায় পৌঁছাবে, কিন্তু সেটা কিন্তু হয়নি বন্ধুরা। আমরা কখন পৌঁছেছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশের ভিউ, খুব পরিবেশটা এত সুন্দর লাগছিল যে বলার মতো না। আমি কিন্তু না ঘুমিয়ে অনেকক্ষণ কিন্তু এভাবেই তাকিয়ে দেখতে দেখতেই কিন্তু গেছি। আর তো তোমরাই বলো তোমাদের কেমন লাগছে, তো তোমরা দেখতে থাকো, আবার আমি তোমাদের সাথে কথা বলছি। আর ফাইনালি দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি, আমরা এখন স্ট্যান্ডে আছি, আর এটা কিন্তু ওল্ড দীঘা। এই গাড়িটা আমাদের নিউ দীঘা স্টপ দেয়নি, এটা হচ্ছে ওল্ড দীঘারই অবধি ছিল। তো যাই হোক, দেখো এখন প্রচণ্ড অন্ধকার হয়েছিল, তো আমি একটু আলোর সাইডে আসলাম। তো এখন ঘুম ঘুম চোখে ভোর চারটের সময় আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। তো তোমরা বুঝতেই পারছো দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখন বাজে ভোর চারটে। তো এরকম একটা এক্সপিরিয়েন্স সত্যি আমাদের খুব ভালো লাগছে, আর খুব এক্সাইটমেন্টও আছে মনের মধ্যে যে মানে দিনটা কেমন যাবে। তো ফাইনালি দেখো আমরা ঠিক করলাম যে এখন আর কোথাও না গিয়ে এখন এখানে কিছুক্ষণ সময় কাটানো যাক এই সি বিচে, আর যেটার জন্য আমরা এত দূর থেকে আসা আর সবাই ছুটে আসা, মানে সবারই ছুটে আসা। তো দেখতেই পাচ্ছ বিচে কিন্তু একদম ফাঁকা যে সেটা বলবো না, লোক কিন্তু রয়েছে। তো যাই হোক আমরা চলে এসেছি ফাইনালি, আর আমার খুব খুব মজা হচ্ছে, আর তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখো আগে তোমাদেরকে দেখিয়ে দিই I love Digha. তো এটা দেখে আমি আগে ছুটে চলে যাচ্ছিলাম যে সেটাকে একটু ভিডিও করার জন্য, যেখানে লেখা আছে I love Digha. তো আমার মনে হচ্ছিল সময়টা খুব আস্তে আস্তে যাক, যাতে আমরা অনেকটা সময় থাকতে পারি, কিন্তু সেটা তো কখনো পসিবল নয়। যাই হোক খুব ভালো লাগছে। তো ফাইনালি দেখো তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম, তো খুবই ভালো লাগছে। আর এখানে আমরা ফটোশ্যুট সেভাবে করতে পারিনি, মানে পরে আর ইচ্ছাও করছিল না। আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল যে কি বলবো। তো দেখো আমার চুল উড়ে কোথায় চলে যাচ্ছে, আর আমি হাওয়ার চোটে মানে ঠিকমতো ভিডিও করতে পারছি না, যেহেতু চুলগুলো এত উড়ছিল। তো খুব ভালো লাগছিল, হাওয়াটা প্রচণ্ড আরাম লাগছিল। আর যেহেতু কিছু খুব গরম ছিল, আর আমরা যখন দীঘাতে গিয়েছি তখন একটু ভালো ওয়েদার ছিল, তো ওই জন্য বেশ ভালো লাগছিল। তো ফাইনালি দেখো সমুদ্র তোমরা দেখতেই পাচ্ছ, ঢেউগুলো খুব সুন্দর করে আসছে আর খুব ভালোও লাগছে। তো আমার তো মনে হচ্ছিলো আমি যেন এখনই চলে যাই। তো যাই হোক সেটা যাইনি, কেন এখন সেই মেন্টালিটি নিয়ে বসে নিয়েছি বিচে যাব, তো বিচে আমি পরেই যাব। তো এখন একটু ঘুরি, আনন্দ করি, গল্প করি, আড্ডা দিই, আর একটু ফটোশ্যুটও করতে হবে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর মার মনে হয় ঘুমটা একটু ভাঙেনি এখনও, তো স্বাভাবিক, কেন এই সময় তো ওঠার অভ্যাস কারোরই নেই। তো দেখো মেয়ে কিন্তু খুব খুশি, ওর আনন্দ আর ধরছে না। আর যেহেতু একটু ফাঁকা ফাঁকা ছিল তো সেই কারণে ও পুরো ছুটে বেরিয়েছে। তো যাই হোক তোমাদের জন্য যতটা পেরেছি আমি ভিডিও করে এনেছি। আর এই লাইটিংটা খুব ভালো লাগছিল, যেহেতু ভোরবেলা এসেছি তার জন্যই এই দৃশ্যটা আমরা দেখতে পেলাম, মানে লাইটিংটা আমরা দেখতে পেলাম। তো যাক খুব ভালো লাগছিল। আর এখানে দেখো বিশ্ব বাংলা। তো তো এখন আমরা এখানে একটু বসবো, একটু রিল্যাক্স হবো আর এনজয় করব এই সময়টাকে। আর মেয়েকে দেখো, মেয়ে ছুটে বেড়াচ্ছে আর ওর বাবার ওর ফটোশ্যুট করে দিচ্ছে। তো আজকে যেখানে পারছে বসছে, যার মনের ইচ্ছা মতন সব ঘুরছে, কেননা এখন অনেকটাই ফাঁকা ভোরবেলা বলে কথা, তো এই জন্য কোনো চিন্তা নেই। তো মেয়ে দেখো লাফাচ্ছে, নাচ করছে, ফটোশ্যুট করছে, মানে ও খুশি দেখে আমরা কিন্তু ডবল খুশি হয়ে যাচ্ছি। তো দেখো মা ওখানে বসে আছে, ওখানে লাগেজ আমাদের রাখা আছে, তো মা ওখানেই বসেছিল। তো যেহেতু লাগেজের ওখানে কাউকে তো অবশ্যই থাকতে হবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা বড় করছি না, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরা সাথে থেকো আর অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগছে। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।